নমস্কার বন্ধুরা, আমি হলাম পুষ্প। Joy Voba Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, কৃষ্ণকালী মায়ের ভিডিও। তোমরা আমাকে অনেকেই অনেক রকমের কমেন্ট করেছো। দেখো, মায়ের বিচার করার ক্ষমতা আমার সাধ্য নেই। আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে আমি তোমাদের এই ভিডিওটা ছেড়েছিলাম। তোমরা আমাকে অনেক রকমের কমেন্ট করেছো, তাতে আমি কিছু মনে করিনি। এবার সত্যি মিথ্যে বিচার করার, সঠিক ভুল বিচার করা তোমরাই দেখে নাও। আমি একটা ভিডিও দিচ্ছি, দেখে নাও এটা কি সত্যি, মা কি সত্যি কি খাইয়ে দিলেন কৃষ্ণকালী মাকে পায়েস? তোমরা একটু দেখে নাও, কষ্ট করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তোমাদের অনুরোধ করে বলছি, তোমরাই বিচার করো কোনটা ঠিক কোনটা ভুল। জাস্ট আমি তোমাদের ভিডিওটা দেখতে বলছি, অনুরোধ করে বলছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি অমাবস্যায় মাকে পায়েস করে আমাকে খাওয়াতে হয়। আমার নিজের হাতে আমি পায়েস রান্না করি, মাকে খাইয়ে দিই। যেহেতু আমি উপোস থাকি, তাই মা আমাকে এটাই বলে যে তুই পায়েসটা খাইয়ে দেওয়ার পর মা আমাকে জোর করে খাইয়ে দেয়। এই গোপন কথাটা আমি কাউকে বলতে চাইনি, আমি ভিডিও করতে চাইনি। অনেক মানুষ আমার ভিডিও, মায়ের ভিডিও খোঁজে, তাই মাকে আমি পায়েস খাইয়ে দিচ্ছি, একবার দেখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তোকে খাওয়ালাম, তুই আমাকে আবার ঘুরিয়ে খাইয়ে দিচ্ছিস মা। তোকে আমি পায়েস খাওয়ালাম, তুই আবার আমাকে ঘুরিয়ে খাইয়ে দিচ্ছিস মা।
দেখলে তো কোনটা ঠিক কোনটা ভুল, আদৌ কি এটা ঠিক হলো না ভুল হলো আমার বিচার করার ক্ষমতা নেই, তোমরাই দেখে বলো। আমাকে এর আগে ভিডিওতে অনেক রকমের কমেন্ট করেছো, তো মনটাকে শান্ত করে আমি তো আবার এই একটা ভিডিও দিলাম আমি, তোমরা একটু বিচার করো। আর এই ভিডিওটা তোমরাও দেখে নাও যে কি বলবো, তোমরা ভালো করে দেখো ভিডিওটা। আমি যদি ভুল বলে থাকি তাও আমাকে ক্ষমা করে দিও। আমি কোনো ভুল ভিডিও যদি ছেড়ে থাকি বা ঠাকুরের নামে কোনো, আমাকে ক্ষমা করে দিও।
দেবতার নামে ভণ্ডামি, হাতে নাতে ধরল উত্তেজিত জনতা, চাঞ্চল্য বর্ধমানে।
ভিডিও করে কাকু, কাকু তোমার নাম্বারটা দেবে তো ভিডিও করে পাঠিয়ে দেবে। হ্যাঁ।
দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ৫ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকায়। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা।